ফের দুর্যোগের মুখে বাংলা। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অতি গভীর নিম্নচাপ সরে যাওয়ায় আগামী 7 দিন হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রোজই প্রায় কোথাও না কোথাও বৃষ্টি চলছে। অতি গভীর নিম্নচাপ সরে যাওয়ায় আগামী 7 দিন হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে তেমন কোনো আবহাওয়া সিস্টেম নেই বলেই জানা যাচ্ছে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা প্রায় 5 ডিগ্রি বেড়ে গেছে, তাই অস্বস্তিকর আবহাওয়া থাকবে। এই নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত তিনি কি বলেছেন শোনাবো আপনাদের, সেটা তো শোনাবো অবশ্য। তার আগেই যে খবরটার দিকে আমাদের নজর রাখতে হচ্ছে, এই বৃষ্টির যে প্রকট বাড়ছে তাতে কিন্তু রীতিমতো পরিস্থিতি ভয়ানক হচ্ছে, কারণ অনেক নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে, বিভিন্ন জায়গায় বন্যার খবর সামনে আসছে, বিভিন্ন জায়গা কিন্তু ইতিমধ্যেই জলের তলায় চলে গেছে। সেখানকার যারা বাসিন্দা রয়েছেন, স্থানীয় বাসিন্দা, তারা রীতিমতো দুর্ভোগের মুখে। পাশাপাশি 19 তারিখও দক্ষিণবঙ্গে কয়েকটি জেলায় হালকা মাঝারি বৃষ্টি হবে বলেই জানা যাচ্ছে। 20 তারিখ ঝাড়গ্রাম, 2 মেদিনীপুর, 2 24 পরগনা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। কি বলছেন আবহাওয়াবিদ শোনাব আপনাদের।
বৃষ্টি তো এতদিন ধরে আমরা বৃষ্টির বেশ ভালোই আবহাওয়া পেলাম। এখন মোটামুটি আমরা বেশ হাসি খুশি আকাশও দেখতে পাচ্ছি, রোদও উঠছে। এরকম ওয়েদার মোটামুটি ধরুন আজ থেকে শুরু করে 7 দিন পর্যন্ত এরকমই থাকবে। মানে গোটা পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই হালকা মাঝারি বৃষ্টি আমরা পেতে পারি। কোনো কোনো জেলাতে আপনার কিছু জায়গাতে, কোনো কোনো জায়গাতে দু এক জায়গাতে। আর এর মাঝখানে 20 তারিখ অর্থাৎ মানে আগামীকাল আপনার কয়েকটা জেলাতে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটু সম্ভাবনা আছে। সেগুলো হচ্ছে ঝাড়গ্রাম, 2টি মেদিনীপুর এবং 2টি 24 পরগনা। এছাড়া আর কোনো বিশেষ আবহাওয়া নেই আজ থেকে 7 দিনের।
তাহলে এই মানে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে এটা আমরা বলতে পারি।
আপাতত হয়ে গেছে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, রোদ।
স্যার, এই যে বললেন, এর কারণ?
এইগুলো অ্যাকচুয়ালি কী হয়েছে, এইগুলো হচ্ছে থান্ডারস্টর্মের জন্য, এগুলো হচ্ছে থান্ডারস্টর্মের জন্য। আর এছাড়াও আর একটা ব্যাপার হচ্ছে কি, এখনও তো মৌসুমি বায়ুটা রয়েছে না, মৌসুমি বায়ুটা থাকার জন্য আমাদের দক্ষিণবঙ্গে বলুন বা উত্তরবঙ্গের জেলাগুলোতেও বলুন, আমাদের যে হাওয়ার যে দিশাটা সেটা হচ্ছে আইদার আপনার দক্ষিণ থেকে উত্তর দিকে, মানে সাদার্লি যেটাকে বলি, অথবা ইস্টার্লি মানে উত্তর থেকে, অথবা সাউথ ইস্টার্লি। এবারে এই যে হাওয়াটা, এটা ময়েশ্চার ক্যারি করে আনে, কিছু হলেও কিছু ময়েশ্চার ক্যারি করে নিয়ে আসে। তো certain amount of moisture in the atmosphere along with solar heating, এটা অনেক সময় না অ্যাটমসফিয়ার একটা সুন্দর পরিস্থিতি ক্রিয়েট করে, যেটাকে বলা হয় কন্ডিশনাল ইনস্টেবিলিটি। ওই কন্ডিশনাল ইনস্টেবিলিটিতে অনেক সময় আন্ডার ফেভারেবল কন্ডিশনে আপনার কোনো কোনো জায়গা।
19 এবং 20 তারিখ যেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, 21 তারিখেও পশ্চিমবঙ্গে বেশ কিছু জেলায় বৃষ্টি হতে পারে। 22 তারিখ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হবে এবং 23 তারিখেও বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। কি বলছেন আবহাওয়াবিদ সোমনাথ দত্ত, শোনাব আপনাদের।
জেনারেলি আমরা খুব দেখতে পাই আপনার ওই প্রি মনসুন সিজনটাতে, মানে মার্চ এপ্রিল মে। আবার দেখতে চলেছি আপনার ওই কি বলে post monsoon season, October November ওই সময় পাবো। এমনকি মনসুন সিজনেও মাঝে মাঝে আমরা দেখতে পাই, যখন ধরুন মনসুনটা উইক থাকে না, যখন মনসুন ফ্লোটা উইক থাকে, তখনও আমরা এরকম মেসোস্কেল এই মেসোস্কেল ওয়েদার ফেনোমেনার একটা উজ্জ্বলতম একটা উদাহরণ যেটা আমরা রোজ দেখে দেখে থাকি, সেটা হচ্ছে থান্ডারস্টর্ম, মানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি আপনি কোনো দিনই 100 কিলোমিটার জুড়ে পাবেন না। এমনটা হতে পারে একটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি 10 কিলোমিটার এক জায়গাতে হচ্ছে, তার পাশে আর একটা 10 মিনিট হচ্ছে, ওগুলোকে তখন মাঝে একটা লাইন হয়ে গেল, একটা লাইন, সেটা হতে পারে। কিন্তু একটাই জাস্ট সেল যেটা কিনা 100 কিলো অনেকখানা জায়গা জুড়ে করবে, এটা কোনো থান্ডারস্টর্ম হয়।
অন্যদিকে উত্তরবঙ্গে পার্বত্য এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা, বাকি জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। পার্বত্য এলাকায় বিক্ষিপ্তভাবে খুব হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে, বাকি উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই, মূলত পরিষ্কার আকাশ। পার্বত্য এলাকায় আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আগামী কয়েকদিন তাপমাত্রা ক্রমশ বাড়বে। আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শোনাব আপনাদের।
হালকা মাঝারি বৃষ্টিপাত কোনো জেলাতে আপনার দু এক জায়গাতে, কোনো জায়গাতে কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত, কোনো রকম থান্ডারস্টর্মের ওয়ার্নিং এই মুহূর্তে আজকে নেই। যদি কিছু আপডেট থাকে কালকে আবার আমরা জানাবো।
তাপমাত্রা
তাপমাত্রা কিন্তু বেড়ে গেছে, মানে সাউথ বেঙ্গলে প্রায় তাপমাত্রা প্রায় 5 ডিগ্রি মতো বেড়ে গেছে, এই জন্য একটু কিন্তু একটু ডিসকমফোর্ট লাগছে।
কতদিন থাকবে?
এটা কিন্তু আপনার ধরুন এই সপ্তাহটাতে কিন্তু তাপমাত্রাটা বেশিই থাকবে আপনার, হয়তো 5 ডিগ্রি আজকে না 5 ডিগ্রি ব্যাপারটা ওটা তো অনেক কমে গেছিলো না, 28-এর মতো হয়ে গেছিলো, মানে প্রায় তো খুব ঠান্ডা হয়ে গেছিল, লোকে এসি চালানো বন্ধ হয়ে গেছিলো, ফ্যান অনেক সময় ফ্যান চালালে গায়ে চাপা দিতে হচ্ছিল, অনেকই কমে গেছিলো না, তো তার তুলনায় এখন 33 হয়েছে, ফলে ফিলিংসটা আপনার অনেকখানি বেশি হয়ে গেছে।
রীতিমতো কিন্তু বৃষ্টি পিছু ছাড়ছে না তা কিন্তু বলাই যায়। নিম্নচাপ হয়তো বিদায় নিয়েছে, তবে এখনো পর্যন্ত বৃষ্টি কিন্তু হতে থাকবে তেমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদ। তার পাশাপাশি যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, কারণ নদীর জলসীমা বিপদসীমার ওপর দিয়ে বইছে, তার ফলে বিভিন্ন জায়গায় কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ফের দুর্যোগের মুখে বাংলা। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অতি গভীর নিম্নচাপ সরে যাওয়ায় আগামী 7 দিন হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রোজই প্রায় কোথাও না কোথাও বৃষ্টি চলবে। অতি গভীর নিম্নচাপ সরে যাওয়ায় আগামী 7 দিন হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে তেমন কোনো আবহাওয়া সিস্টেম নেই। দক্ষিণবঙ্গের তাপমাত্রা প্রায় 5 ডিগ্রি বেড়ে গেছে, তাই অস্বস্তি।
একটা আবহাওয়া তৈরি হবে, মানে পুজোর আগে কিন্তু একটা অস্বস্তিকর আবহাওয়া তৈরি হবে তেমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত ঠিক কি কি বলেছেন শোনাব আপনাদের।
বৃষ্টি তো এতদিন ধরে আমরা বৃষ্টির বেশ ভালোই আবহাওয়া পেলাম, এখন মোটামুটি আমরা বেশ হাসি খুশি আকাশও দেখতে পাচ্ছি, রোদও উঠছে। এরকম ওয়েদার মোটামুটি ধরুন আজ থেকে শুরু করে 7 দিন পর্যন্ত এরকমই থাকবে। মানে গোটা পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই হালকা মাঝারি বৃষ্টি আমরা পেতে পারি। কোনো কোনো জেলাতে আপনার কিছু জায়গাতে, কোনো কোনো জায়গাতে দু এক জায়গাতে। আর এর মাঝখানে 20 তারিখ অর্থাৎ মানে আগামীকাল আপনার কয়েকটা জেলাতে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটু সম্ভাবনা আছে। সেগুলো হচ্ছে ঝাড়গ্রাম, 2টি মেদিনীপুর এবং 2টি 24 পরগনা। এছাড়া আর কোনো বিশেষ আবহাওয়া নেই আজ থেকে 7 দিনের।
তাহলে এই মানে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে এটা আমরা বলতে পারি।
আপাতত হয়ে গেছে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। রোদ
স্যার, এই যে দুটি জেলায় বৃষ্টি বললেন, এটার কারণ?
এইগুলো অ্যাকচুয়ালি কি হয়েছে, এইগুলো হচ্ছে থান্ডারস্টর্মের জন্য, এগুলো হচ্ছে থান্ডারস্টর্মের জন্য। আর এছাড়াও আর একটা ব্যাপার হচ্ছে কি, এখনো তো মৌসুমি বায়ুটা রয়েছে না, মৌসুমি বায়ুটা থাকার জন্য আমাদের দক্ষিণবঙ্গে বলুন বা উত্তরবঙ্গের জেলাগুলোতেও বলুন, আমাদের যে হাওয়ার যে দিশাটা সেটা হচ্ছে আইদার আপনার দক্ষিণ থেকে উত্তর দিকে, মানে সাদার্লি যেটাকে বলি।
নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।